আসসালামু আলাইকুম সবাইকে। উত্তরবঙ্গের জেলা কুড়িগ্রামের মানুষ আমরা, আর কুড়িগ্রাম মানেই তো শীতের আসল রূপ। কিন্তু আজ উলিপুরে যে শীতটা পড়ছে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। সকাল থেকেই কুয়াশা চাদরে ঢাকা চারপাশ, আর হিমেল হাওয়ায় যেন হাড়ের ভিতরে গিয়ে লাগছে। এই কনকনে ঠান্ডাকে মোকাবেলা করতে আজ চলে আসলাম আমাদের উলিপুর শহরে কেনাকাটা করতে। বাজারে পা দিতেই দেখি অন্যরকম এক ব্যস্ততা। শীত যতই বাড়ছে, গরম কাপড়ের দোকানগুলোতে মানুষের ভিড় ততই বাড়ছে। সোয়েটার, জ্যাকেট থেকে শুরু করে টুপি কিছুই বাদ যাচ্ছে না এই কেনাকাটার তালিকা থেকে। সবাই শীতের কাপড় কিনতে এসেছে। উলিপুরের এই সময়টা অদ্ভুত সুন্দর। একদিকে যেমন হাড় কাঁপানো ঠান্ডা, অন্যদিকে মোড়ে মোড়ে ভাপা আর চিতই পিঠার ধোঁয়া ওঠা গন্ধ। কেনাকাটার ফাঁকে এক কাপ গরম চা আর পিঠা না হলে তো শীতের এই ঘোরাঘুরি অপূর্ণতাই থেকে যাবে। তবে এবার যেন শীতটা একটু আগে ভাগে জেঁকে বসেছে। হাত পা যেন জমে বরফ হয়ে যাচ্ছে। নিজের জন্য এবং পরিবারের সবার জন্য কিছু দরকারি গরম কাপড় কিনলাম। সাধ্যের মধ্যে পছন্দের জিনিসগুলো খুঁজে পেতে বেশ কয়েকটা দোকান ঘুরতে হলো। যে হারে ঠান্ডা পড়ছে তাতে আগাম প্রস্তুতি না নিলেই বিপদ। দিন ধরে তো রোদেই উঠতেছে না, মাঝে মাঝে একটু করে ওঠে, সেটাও আবার দুপুরবেলা। তার আগে একটু রোদ দেখা যায় না। কয়েকদিন আগে কত সুন্দর ছিল, সকালবেলা রোদ উঠছিল। দিন ধরে একটু রোদ নেই। রোদ নেই তো কি হয়েছে, গোসল করার পর মানুষদের ঠান্ডা লাগলে উত্তরবঙ্গের মানুষরা আগুন জ্বালিয়ে তারা গা সেঁকে, কারণ তারা আগুন পোহাতে খুব ভালোবাসে। শীতকালে সবাই প্রত্যেকটা বাড়িতেই উঠানে দেখবেন আগুন পোহাচ্ছে। বিশেষ করে বাচ্চাদের আর বয়স্কদের জন্য একটু বেশি সতর্কতার দরকার, কারণ এই সময় তাদেরকে অনেক বেশি ঠান্ডা লাগে। কেনাকাটা শেষে করে যখন বাড়ির পথে উলিপুরের এই শিশির বাতাস আর কুয়াশার ভিতরে দিয়ে পথ চলা কষ্ট হলেও স্মৃতিটা কিন্তু বেশ। এখানে কিছু সুপারি দেখা হলো, পান সুপারি নেওয়া হলো, কারণ বাড়িতে অনেক মানুষ পান সুপারি খায়, তাদের জন্য তো কিছু নিয়ে যেতেই হবে। পরে কিন্তু আমারও একটু পছন্দ, ভাত খাওয়া শেষে পান না খেলে জমেই না। অনেকে আবার জর্দা দিয়েও খায়, আমার অতটা নেশা হয়নি, একটু একটু করে খাইতে বেশ ভালোই লাগে। আপনারা যারা এখন উলিপুরে আছেন বা বাইরে বের হতে যাচ্ছেন, অবশ্যই ভালো মানের গরম কাপড় রাখবেন সাথে। এই হাড় কাঁপানো শীতে সবাই সাবধানে থাকুন। এতক্ষণ বাজার ঘুরে আমার মনে হলো বাজারে কেন জানি একটু ঠান্ডা নেই। বাজার থেকে বের হলে আসলেই খুব ঠান্ডা, কারণ উলিপুরে একটু মানুষজন বেশি থাকে তো মানুষের গরমে গরমও থাকে। আজকের ভিডিওতে যে জায়গাগুলো দেখা হলো সেগুলোর মধ্যে কোনটা আপনি চেনেন, যেটা চিনবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার নতুন ভিডিও পেতে আমার পেজটা ফলো করে রাখবেন। আল্লাহ হাফিজ সবাইকে, সবাই সুস্থ থাকবেন।